কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই। ঘরে বসে মোবাইল দিয়ে ইনকাম করার সুযোগ, সাথে পাবেন প্যাসিভ ইনকামের সুযোগ, সহজ রেজিস্ট্রেশন এবং কার্যকারী সিস্টেম, ইনস্ট্যান্ট পেমেন্ট, ছবি দিয়ে প্রোডাক্ট সার্চ, বিভিন্ন পদ্ধতিতে আয় করার ফ্লেক্সিবিলিটি। প্রিয় ভাইয়া ও আপুরা, অনেকেই খুঁজছেন এমন একটি অনলাইন বিশ্বস্ত প্ল্যাটফর্ম যেখানে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়াই আয় করা যায়। আজ আমি আপনাদের সাথে এমন একটি শতভাগ বিশ্বস্ত সাইটের সাথে পরিচয় করিয়ে দিব। এই সাইটে আপনি বিনা ইনভেস্টমেন্টে বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি দেখতে পান। কোনো কাজ না করেও মাসে 25 থেকে 30 হাজার টাকা অটোমেটিক কিভাবে ইনকাম হয় সেটাও দেখতে পাবেন এই ভিডিওতে। এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কাজ শুরু করে আপনি আপনার অনলাইন ইনকাম স্টার্ট করতে পারবেন। চলুন ফ্রিতে একটা অ্যাকাউন্ট খুলি।
Shopbase এ অ্যাকাউন্ট করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। সেখানে গিয়ে লিখতে হবে Shopbase reseller place, অথবা আপনি গুগল বা ক্রোমে লিখতে পারেন shopbasebd.com। তারপর নিচে থাকা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনার নাম্বার দিবেন, তারপর OTP submit করে দিবেন। এরপর আপনার নাম সহ অন্যান্য সকল তথ্য দেওয়ার পরে সেলার কোড দিবেন 898989। আমি আবারও বলছি 898989। তারপর রেজিস্ট্রেশন কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। আপনাকে হোম পেজে নিয়ে যাবে এবং আপনি আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে সাথে সাথে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি কাজ শুরু করতে পারবেন। ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে ওয়াল সিলেক্ট করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
চলুন এখন জেনে আসি আপনি কোন কোন মাধ্যম থেকে ইনকাম শুরু করতে পারবেন। আপনার পছন্দের পণ্য ফেসবুকে পোস্ট করুন, পণ্যের ছবি ও ডিসক্রিপশন শেয়ার করে অনলাইন থেকে কাস্টমার ম্যানেজ করুন। এরপর সেই অর্ডার অ্যাপসে সাবমিট করুন। প্রতিটি বিক্রয়ের জন্য আপনি পাবেন কমিশন। আপনার রিসেলিং থেকে অর্জিত ব্যালেন্স দিয়ে মোবাইল রিচার্জ করুন এবং কমিশন উপভোগ করুন। আপনি চাইলে বিকাশ বা নগদের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করেও এই সুবিধা নিতে পারেন।
বিদ্যুৎ, গ্যাস কিংবা অন্যান্য বিল পেমেন্টের মাধ্যমেও আপনি কমিশন উপার্জন করতে পারবেন। আপনি অ্যাকাউন্ট করার পরে 898989 এই কোডের মতো আপনার নিজস্ব আলাদা একটা কোড কোম্পানি আপনাকে দিবে। অনলাইন থেকে আপনার রেফার কোড দিয়ে মেম্বার রেজিস্ট্রেশন করিয়ে নিন। এই পদ্ধতিতে 4টা লেভেল পর্যন্ত আপনার একটা শক্তিশালী টিম তৈরি হবে এবং সময়ের সাথে সাথে আপনার টিম বাড়তেই থাকবে। আপনার টিম যত কাজ করবে তার একটি অংশ আপনি প্যাসিভ ইনকাম হিসাবে পাবেন, অর্থাৎ কমিশন আকারে পাবেন, যার জন্য আপনাকে একটুও সময় দিতে হবে না। কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই। ঘরে বসে মোবাইল দিয়ে ইনকাম করার সুযোগ, সাথে পাবেন প্যাসিভ ইনকামের সুযোগ, সহজ রেজিস্ট্রেশন এবং কার্যকারী সিস্টেম, ইনস্ট্যান্ট পেমেন্ট, ছবি দিয়ে প্রোডাক্ট সার্চ, বিভিন্ন পদ্ধতিতে আয় করার ফ্লেক্সিবিলিটি। তাই আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আজ থেকেই শুরু করুন আপনার অনলাইন ইনকাম।